ব্রাউনি বানাতে চাইছিলাম, বাট আমি আমার না ইদানিং অনেক ভোলা মন হয়ে গেছে। বাদাম দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? কিন্তু খেতে অনেক মজা হবে ইনশাল্লাহ। ব্রাউনি বানাই, আগে কখনো বাসায় ব্রাউনি বানানো ট্রাই করা হয় নাই, তো বাসায় দেখলাম মোটামুটি সবই আছে, তো why not try করি একবার। বাটার লাগবে, চকলেট লাগবে, ময়দা, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, তারপরে baking powder, chocolate, cocoa powder, ডিম, চিনি লাগবে। তো যাই হোক, সব মিলিয়ে <clears throat> দেখি ট্রাই করে বানাতে পারি কিনা। আমি প্রায় হাফ কাপের মতো বাটার দিয়েছি, আর একটা ডেয়ারি মিল্কের অর্ধেকের বেশি একটু দিব। ডেয়ারি মিল্কটা অনেক মজা, একটু খাইছিলাম।
নাও, ধরো, নাও, ধরো, এটা নাও, ধরো,
ফোকাস হচ্ছে না কেন?
নাও, আর নাও।
যাই হোক, বানাই দেখি। এটা আগে ওভেনে দিয়ে মেল্ট করতে হবে, তারপর এর জন্য দিয়েছি। দেখি আগে দুই মিনিটে এটা মেল্ট হয় কিনা, না হলে আবার বাড়াই দেব। হয়ে গেছে, দুই মিনিটের আগে মেল্ট হয়ে গেছে। এখন চকলেট এটার সাথে মিক্সড করে নেব। বাটার, তারপর ওই চকলেট, ডিম, চিনি একসাথে দিয়ে এটা এখন এখন মিক্সড করে ফেলছি। স্মেলটা এত সুন্দর আসছে এখন, স্মেলটা অনেক সুন্দর আসছে। এই যে আমার রেসিপি দেখতেছে, দেখেন না পাকনা বুড়ি। তারপর সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো, যেমন ময়দা, কোকো পাউডার, বেকিং পাউডার দিয়ে মিক্সড করে এটার মধ্যে এখন ঢালা হয়েছে। এখন উপরে কিছু ড্রাই নাটস দিয়ে ওভেনে দিয়ে দিব।
হ্যাঁ।
কথা বলতেছি, বক বক করতেছি, সব করে ফেললাম। দেখি যে ভিডিও অনই করিনি আমি, কি একটা অবস্থা। যাই হোক, এখন আমি উপরে বাদাম দিয়ে দিলাম। বাদাম দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? কিন্তু খেতে অনেক মজা হবে ইনশাল্লাহ। এখন তো ওভেন ওভেন প্রিহিট করব, তারপরে দিয়ে দিব। শেষ আমার ব্রাউনি কেক বানানো, একদম পারফেক্ট হয়েছে। এখন এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে কাটবো। বাদামগুলি চারপাশে দিছিলাম, বাট একদম মাঝখানে চলে গেছে। বাদামগুলি একদম রোস্ট হয়ে গেছে। হুম, ঠিক আছে, দেখবো নে খেয়ে কেমন হয়।